কে কাকে টানছে? সুনীল গঙ্গোপাধ্যায়। সিমলে পাড়ার ছেলে নরেন যাচ্ছে দক্ষিণেশ্বরে। হাটখোলার মোড়ে দুই নাটুকে মাতালের সঙ্গে তার দেখা, অমৃতলাল আর গিরিশ। রাত কাটিয়েছে বিনোদিনীর বাড়িতে। নিদ্রাহীনতায় ও নেশায় এখন চারটি চোখ লাল। বিয়ার পান করতে করতে গিরিশের ঠান্ডা লেগে গেছে, তাই স্যাঙাতকে দিয়ে ঝট করে আনিয়ে নিয়েছিল বিহাইভ ব্র্যান্ডি। তখন হুইস্কি ছিল ঘোড়ার ওষুধ, বনেদি মদ্যপায়ীরা ছুঁত না। রাজনারায়ণ দত্তের ছেলে কেরেস্তান কবি মাইকেল মধুর দেখা দেখি। সিগারেট টানা ইদানিং ফেসিয়ান হয়েছে। অমৃতলালের মুখে সেই আগুন, গিরিশের ঠোঁটে পান। নরেনকে দেখে হৈ হৈ করে উঠল দুজন। গিরিশ খপ করে তার হাত চেপে ধরে বলল, আরে আরে, অত হনহনিয়ে কোথায় চললে ভায়া? ডুমুরের ফুলটি হয়েছ, দেখাই পাই না। আজ পেয়েছি, আর ছাড়ছি নেকো। চলো যাই, বিনির বাড়িতে ফিরি, তোমার গান শুনবো। দেবেন ঠাকুরের ছোট ছেলের গানও নাকি তুমি গাইছ? কেমন সে গান, রসে টইটুম্বুর না ধর্মে মাখো মাখো? নরেন একটুক্ষণ হাস্য পরিয়াসের পর বলল, হাত ছাড়ো গিরি, যাচ্ছি দক্ষিণেশ্বর, এখন সময় নেই। গিরিশ ঠোঁট উল্টে অবজ্ঞার সঙ্গে বলল, সেই পাগল ঠাকুরটার কাছে? সে তোকে কি দেবে? চাকরি দেবে? সংসারের অনটন জ্বালা যন্ত্রণা ঘুচবে? ওসব বুজরুকি ঢের দেখেছি। হ্যাঁ, এসব ছাড়ো, সুসময় অযথা বয়ে যেতে দিও না। নরেন রাগ করে বলল, তুই শালা স্টেজে মাগি নাচাস, তুই এসবের কি বুঝবি? গিরিশও প্রমত্ত কণ্ঠে বলল, কি আমি বুঝি না? চৈতন্যদেবের নামে পালা নামাচ্ছি, দেখবি কেমন ফাটাবো, ভক্তির বন্যা বইবে, অডিয়েন্স কান্নার সমুদ্রে ভাসবে। চল মহলা দেখবি, আজই তোকে আমরা চাই। নরেন বলল, তুই চল দক্ষিণেশ্বরে, তোকেও আমরা চাই। গিরিশ নরেনকে টানছে বিনোদিনীর দিকে, মঞ্চের ফুটলাইটের দিকে। নরেন গিরিশকে টানছে গঙ্গার উত্তর কূলে, পঞ্চবটির প্রাঙ্গণে, দিনের আলোর উৎসবে। কেউ কারুর হাত ছাড়িয়ে নিচ্ছে না।
তবু বিপরীত দিকে সমান টান। হঠাৎ গজিয়ে ওঠা নগর কলকাতা একাগ্র হয়ে দেখছে এই দৃশ্য। একদিকে মোহময় প্রমোদ, অন্যদিকে রসে বসে মুক্তি। একদিকে শিল্প ও আত্মক্ষয়, অন্যদিকে ত্যাগ ও পরার্থপ্রিয়তা। খুবই মৃদু ও অসম্ভব জোরালো এই পারস্পরিক আকর্ষণ। কেউ জিতবে না, কেউ হারবে না। এক সময় হ্যাঁচকা টানে এ ওকে বুকে জড়িয়ে নেবে, এক সময় হাঁচকা টানে এ ওকে বুকে।